ইস বাবা, খাই আছে খাই আছে, লাল খাই আছে। খাই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দেখতে পারতেছেন গ্রামের একজন বৃদ্ধ কৃষক, উনি তার ধানি জমিতে সার বুনতেছে, মানে সার দিচ্ছে আর কি, তাই না? এটা কি সার দিচ্ছেন মুরব্বী? ও সাদা সার লাল সার ম্যাচিং, মানে মিক্স করে তারপরে দিচ্ছেন নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পারতেছেন গ্রামের একজন বৃদ্ধ কৃষক, উনি তার জমিতে কত সুন্দর করে উনি সার দিচ্ছেন, ঠিক আছে। তো দেখেন একদম পুরা সবুজ শ্যামল। এটা কি ধান লাগাইছেন মুরব্বী? অষ্টআশি। আচ্ছা আচ্ছা, এটা অষ্টআশি ধান লাগাইছে, ঠিক আছে। তাহলে সুন্দর ধান হবে, কারণ অভিজ্ঞ কৃষক, মুরব্বী কৃষক, অভিজ্ঞ কৃষক, ঠিক আছে। কারণ সুন্দর করে তার জমি সে পরিচর্যা করে। গ্রামে আসলে কিন্তু এই পরিবেশগুলি দেখলে খুবই ভালো লাগে, ঠিক আছে। সুন্দর ফসলি জমি, ঠিক আছে। তো এই বৃদ্ধ বয়সেও চিন্তা করছেন যে এখনো তারা সুস্থ সবল স্ট্রং, তারা এখনো তারা মাঠে ঘাটে ময়দানে তারা কাজ করে, ঠিক আছে। দেখতেই পারতেছেন মুরব্বীর বয়স কত? প্রায় মুরব্বীর বয়স কিন্তু প্রায় আশির কাছাকাছি, ঠিক আছে, প্রায় আশি হবে। তারপরেও কিন্তু সে দেখেন পুরো তিরিশ বছর ছেলের মতন এখনো টকবগে জুয়ান, এখনো সে মাঠে কাজ করে। আর শহর বন্দরে পোলা পাইন মনে করেন যে পঁচিশ বছরের পোলা যেমন বুড়া হয়ে গেছে গা, আর গ্রামের আশি বছরের বৃদ্ধরা তারা এখনো টকবগে জুয়ানের মতন তারা চলাফেরা করে, তারা কাজকর্ম করে। মুরব্বী ঠিক না বে? ঠিক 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 না? দেখতেই পারতেছেন এই মুরব্বীর কাছ থেকে আমাদের শেখা উচিত, ঠিক আছে, যে কিভাবে পরিশ্রম করতে হয়। মুরব্বী, পরিশ্রমের তো কোনো শেষ নেই নাকি? পরিশ্রম করতে হবে নাকি? জীবন সামনের দিকে আগায় নিতে হলে পরিশ্রম করতে হবে। যাই হোক, দেখতে পারতেছেন মুরব্বীকে দেখে খুবই ভালো লাগলো, ঠিক আছে। কত সুন্দর করে মুরব্বী তার ক্ষেতটাকে উনি পরিচর্যা করতেছে, ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রকৃতিটা খুব সুন্দর। আসলে এটা একটি গাং, মানে একটি খাল বলে আর কি, সে খালের ভিতরে ধান লাগানো হয়েছে, ঠিক আছে।
ইস বাবা, খাইয়াছে খাইয়াছে, খাইয়াছে খাইয়াছে
ইঙ্গিল ভাই,
ভাই।
বড়ি চুরি হাতাছি তোমার গাছের, তোমার গাছের বড়ি।
হুম, সাওয়া হারাই যাবো বুঝতে জানি।
কি করে বেড়া বালা না গো, বালা না।
সাওয়া হারা ঠিকানা সাওয়া আছে না, চিরা হারাই যাবো।